এবং মারকাযু আজিজুল কুরআন আল ইসলামী মাদ্রাসার সুনাম ও সমৃদ্ধি বৃদ্ধি করিতে পারি। আমিন।
আপনারা সকলেই লাইনে দাঁড়িয়ে থাকেন। ইনশাআল্লাহ এখন আমরা আমাদের অত্র মাদ্রাসার পক্ষ থেকে আমাদের যে অতিথি মহোদয়, সভাপতি, উদ্বোধক, আমরা ইনশাআল্লাহ আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ক্ষুদ্রতম সম্মাননা আমরা এখন করব ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি জনাব মোহাম্মদ আলী নিওয়াজ সাহেব, তাকে ব্যাস এবং ক্রেজ দিয়ে বরণ করে নিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের নুরানি বিভাগের আরবির জিম্মাদার এবং অত্র মাদ্রাসার কারি সাহেব হুজুর কারি রাকিবুল হাসান, কারি রাকিবুল হাসান। আজকের অনুষ্ঠানের যিনি উদ্বোধক জনাব মোহাম্মদ শাহজাহান মিয়াকে ক্রেস এবং ব্যাস দিয়ে সম্মান প্রদান করছেন অত্র মাদ্রাসার নুরানি বিভাগের সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ কামাল হোসেন। শাফি তৃতীয় স্থান করছেন রিয়ান, মাশাআল্লাহ। দিকে তাকান। হ্যাঁ, হাত উঠিয়ে সালাম দেন, মাশাআল্লাহ। আপনারা একটু মাশাআল্লাহ বললেন ছোট আওয়াজে, ওরা উৎসাহিত হবে ইনশাআল্লাহ। যান। আমি খালি তাড়াতাড়ি লেখলেই হয়। আসে নাই? জি ইনশাআল্লাহ বাসি ফু হয়ে যাবে। লাল ফিতার দিকে তাকান সবাই। লাল
আতায়ের।
ভালো করে রেখে দিন, ভালো করে
আরো আরো দাও, মজা আরো দাও, মজা আরো দাও।
ঠিক আছে,
চকলেট প্রতিযোগিতায়
মশা গো, মশলা দিই নাই তো। এই শেষ, আরে মশলা লাগে না, মশলা লাগে না। এই শেষ, ওই শেষ, কালাম না, কালাম না, শেষ, কালাম না, শেষ।
লাগো, দেরি হয়ে যাইতাছে গা, লাগো।
তোকে আসার কাজ কে?
হাসিব চতুর্থ শ্রেণী।
ভিডিও। এই এই সর সর,
আব্দুল্লাহ আজকে
এই সর, সালাম।
হেফজ বিভাগ দ্বিতীয় স্থান করেছেন আব্দুল্লাহ, হেফজ বিভাগ তৃতীয় স্থান করেছেন আবিদ।
আগে না যান, বাসি বুঝতে বাসি বুঝতে
আপনারা পিছান, আপনারা পিছান, আর পিছায় দেন, পিছান, আপনি পিছান। আস্তে বাসি দেওয়ার পরে দিবেন দেন। হ্যাঁ রেডি।
একবারই স্যার, ফাইনালে।
Nursery, Tuasin nursery, Tamim Junaid nursery, Israfil nursery, Tuasin nursery, Tamim nursery, Safwan nursery, Faisal nursery.
মাঝখানে দাঁড়াও, দাঁড়াও, ওইদিকে করে দাঁড়াও। এই তৃতীয়, হ্যাঁ সালাম দাও।
ও মাছ ও
ওই হাতে সালাম দাও, সালাম দাও।
ছেলে রিয়ান।
হ্যাঁ হ্যাঁ, জোরে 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 লাফ দাও, লাফ দাও। পারবা পারবা পারবা, ট্রাই করো, পারবা।
আস্তে আস্তে, হ্যাঁ বিশ করে খারাপ, আস্তে আস্তে, হ্যাঁ দাঁড়া থাকেন, দেন দেন।
পারবা পারবা, ট্রাই করো। টায়ার্ড হয়ে গেল গা।
পরবর্তী গ্রুপের ছেলে ইয়া গ্রুপ দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করবেন Junaid nursery, Israfil nursery, Toasin nursery, Tamim nursery.
পারবা পারবা, দাও। আহ try করো, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, হবে হবে, ট্রাই করো আবার, তুমি পারবা।
পরবর্তী গ্রুপের বিস্কুট দৌড়
করো করো, ট্রাই করো, পারবা পারবা।
জুনাইদ নার্সারি, ইসরাফিল তৃতীয় স্থান করেছেন সোহাগ শিকদার।
এই তো পেরে গেছে, সাবাস।
আমি ধরছি, তুই যাও টান দিয়ে রস।
নো নো,
হাত দিয়ে ধরলে বা
পারবা পারবা, ট্রাই করো, দাও দাও,
এই
এই পাশে দেহ, এই পাশে দেহ, এই পাশে দেহ, এ কোন দেহ।
এ পাশে কোনাটায় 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 পারবা পারবা, লাভ দাও জোরে জোরে। টায়ার্ড হয়ে গেল গা ওরা, টায়ার্ড হয়ে গেল গা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো আরেকবার আরেকবার, ওইভাবে ওইভাবে, আগের বারের মতো
এদিকে তাকা, আমি
এই সাবান
পারবা, আগের বারের মতো, আগের বারের মতো।
এই হাত ধরুন, এই হাত দেন, হাত দেন, টান দেন, জান এখন দৌড় দেন।
হাত দে, হাত দে, এটা হাত দিয়ে ধরে মুখে দিছে।
না না, আগে মুখে দিছে। ও হাত দিয়ে ছুটে পড়ছে,
আগে
ছিটতে গেছিল হাত দিয়ে।
ও হাত দিয়ে মুখে নিচে ছিঁড় পারছে হাত দিয়ে।
পারতেছ না? ট্রাই করো, পারবা।
দুইজন গেছে, দুইজন।
দাও দাও, লাভ দাও, লাভ দাও, দাও, পারবা।
এই বিস্কুট আরো, এই বিস্কুট আছে না? সোজা দাঁড়ান, সোজা দাঁড়ান, আস্তে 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 মাঝে মাঝে তো ধরে দিবা। এই লাভটা কে সোজা
পারছে, ও পারছে, ও পারবো, ও পারবো, পারবো, পারবো।
এই অর্ধেক খেলেও না, অর্ধেক খেলেও না, পুরো পুরো খেলা।
কই না গেল গা। হ্যাঁ, তো তো
ওইছে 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 ওইছে, সুন্দর। হাসো একটু, হাসো।
কান গেছে গা।